আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমির মিলনায়তনের আরও একটি নতুন ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাবিবুল্লাহ আল কাসেম। আজ 1 ডিসেম্বর 2024 রোজ রবিবার আমাদের আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমিতে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। আজ প্রথম দিনে ছাত্রছাত্রীরা বাংলা বিষয়ের পরীক্ষা, লিখিত পরীক্ষা দিচ্ছে। এখানে আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষা অংশগ্রহণ দেখছি। অন্য হলে রয়েছে আমাদের প্লে এবং নার্সারির ছাত্র ছাত্রীরা। সুন্দর এই পরিবেশে আজ বাংলা বিষয়ের পরীক্ষা শুরু হয়েছে। আপনারা সকলেই দোয়া করবেন তারা যেন অত্যন্ত সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে। আমরা ছাত্রদের পরীক্ষার অংশগ্রহণ দেখছি। আপনারা জেনে অবাক হবেন, এখানে যারা পরীক্ষা দিচ্ছে এর যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্র যারা, ছাত্রী যারা, তারা সকলে কিন্তু হিফজু বিভাগে পড়াশোনা করে। হিফজু বিভাগের পাশাপাশি তারা নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীতে পড়ছে এবং পড়বে। আর নাজারা বিভাগে যারা রয়েছে তারা প্রথম শ্রেণীতে অংশগ্রহণ করে পরীক্ষা দিচ্ছে। হিফজের পাশাপাশি এই ছাত্রগুলো তারা কিন্তু এই নুরানি বিভাগের যে সিলেবাস রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর যে সিলেবাস, সেগুলো কিন্তু তারা দিচ্ছে। এখানে আমরা ছোট ছোট মেয়েদেরকেও দেখতে পাচ্ছি, যারা 7 থেকে 10 বছরের ভিতরে যাদের বয়স, এমন ছাত্রছাত্রীদেরকেও আমরা দেখতে পাচ্ছি। তারা হেফজের পাশাপাশি নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীতে অংশ নিচ্ছে। আমরা একজন ছাত্রের খাতা দেখছি, আমাদের একজন ছোট বন্ধু, দেখি সে কি লিখছে। মাশাআল্লাহ, তার খাতাটা যদি আমরা দেখি, মাশাআল্লাহ চমৎকার লিখছে কিন্তু। এবং এই যে প্রশ্ন যদি আমরা দেখি, মাশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে। এবং পিছনেও মনে হয় প্রশ্ন রয়েছে। প্রশ্নটা একটু উল্টে পিছনে দেখা হতো দেখি, আমরা যদি দেখি, হ্যাঁ দেখুন, এই ছোট ছোট ছাত্রছাত্রীরা হেফজের পাশাপাশি তারা কত গুরুত্বপূর্ণ বিষয়ে তারা প্রশ্ন এবং উত্তর তারা লিখছে। এটা একটা বিরল ব্যাপার যে হিফজের পাশাপাশি ছাত্রছাত্রীরা তারা দ্বিতীয় তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছে। আমাদের আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমির যে চিন্তা চেতনা বা যে মিশন, সেটা হলো একজন ছাত্রছাত্রী সে তার 6 বছর, 5 থেকে 6 বছর বয়সে মাদ্রাসায় আসবে। আসার পর আমরা প্লে, নার্সারি এই দুইটা আমরা 1 বছরে পড়ানোর চেষ্টা করি এবং 1, 2, 3 এরকমভাবে 5 বছরের মধ্যে আমরা নুরানি বিভাগের যে সিলেবাসগুলো রয়েছে সেই সিলেবাসগুলো আমরা সমাপ্ত করি। এই নুরানি বিভাগের তৃতীয় শ্রেণী পর্যন্ত সিলেবাস শেষ করার সাথে সাথে এই ছেলেটা কিন্তু, মেয়েটা ছেলেটা হাফেজ হয়ে যায়, হাফেজা হয়ে যায়। আমরা এমন একটা টার্গেট নিয়ে আমাদের যে প্রতিশ্রুতি যে আপনার সন্তানকে আমাদের কাছে মাত্র 5 বছরের জন্য দিন, 5 বছরে আমরা তাকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনার পাশাপাশি তাকে আমরা কোরআনের হাফেজ হাফেজা বানানোর আমরা প্রতিশ্রুতিবদ্ধ। যদি সে আমাদের আবাসিক হয় তাহলে ইনশাআল্লাহ এর ভিতরে সে হাফেজ হাফেজা হবে, আর যদি অনাবাসিক হয় তাহলে তো কিছু কম বেশি সময় লাগতে পারে। আমরা ছোট ছোট মামনিদেরকেও দেখতে পাচ্ছি, তারাও কিন্তু এখানে পরীক্ষা অংশগ্রহণ করছে। এই যে ছোট্ট একটি মেয়ে, মাশাআল্লাহ, কি নাম আপনার আম্মু? সাদিয়া। আপনার নাম কি?
হাসিবা তাবাসসুম।
হাসিবা তাবাসসুম। এই যে আপনি হলেন সাদিয়া, আপনি কি লেখছেন আজকে? দ্বিতীয় শ্রেণীতে পড়েন?
জি।
জি। আজকে আপনি কোন বিষয়ে পরীক্ষা দিচ্ছেন?
বাংলা।
বাংলা পরীক্ষা দিচ্ছেন। আপনি কত পারা মুখস্থ করছেন?
13 পারা।
13 পারার হাফেজা। আপনি 15 পারার হাফেজা।
15 পারা।
এই যে আরেকজন মামনিকে এখানে দেখতে পাচ্ছি, এই যে আরেকজন মেয়ে হালিমা সাদিয়া, সেও কিন্তু এখানে পরীক্ষা দিচ্ছে। এই যে দেখুন তার লেখা, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে, হ্যাঁ, নিখুঁতভাবে, সুনিপুণভাবে সে তার লেখাগুলো লিখে যাচ্ছে। আমরা আরেকজন ছাত্রীর হাতের লেখা দেখছি, তিনি এবছর আমাদের এখান থেকে হাফেজা হচ্ছেন। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনার পাশাপাশি তিনি এখান থেকে হাফেজা হচ্ছেন। আগামী কয়েকদিন পরে আমাদের মাহফিল হতে যাচ্ছে, সেই মাহফিলে তাকে আমরা সম্মাননা প্রদান করব। এটা আমাদের জন্য অনেক বড় গৌরবের বিষয়। এই ওস্তাদরা এখানে নেগরানিতে রয়েছেন, আমাদের নুরানি বিভাগের এবং হেফজু বিভাগ রয়েছেন হাফেজ আশিকুর রহমান সাহেব। তো এই চমৎকার দৃশ্যটি আসলে নজর কাড়ার মতো, মন জুড়ানো নজর কাড়া এই দৃশ্যটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা জানাবেন। পিনপতন নীরবতা, পিনপতনের নীরবতার মধ্যে ছাত্রছাত্রীরা পড়াশোনা যা করেছে তার এই আলোকে তারা কিন্তু পরীক্ষা দিয়ে যাচ্ছে। কারো সাথে কারো কোনো কথা নাই, নীরবে তারা শুধু লিখেই যাচ্ছে। এবং যে কথাটি বলছিলাম যে একজন ছাত্রছাত্রী সে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়তে পড়তে এখানে হাফেজ হয়ে যায় এবং হিফজের পাশাপাশি বাংলা ও ইংরেজি বাধ্যতামূলকভাবে পড়তে হয়, এই বিষয়টি আল হাবিবে অত্যন্ত গুরুত্বের সাথে তারা এটা করে থাকে। এটা বিশেষ করে আমার একটি প্রতিজ্ঞা যে আমি এই কাজটুকু করব। কেননা অনেক হাফেজ এমন আছে যারা হিফজ করার পর সে হয়তোবা কিতাবখানায় তার পড়ালেখার সুযোগ তৈরি হয় না।
কিতাবখানা যদি তার পড়ার মতো সুযোগ তৈরি না হয়, তাহলে শুধু হেফজ পড়লো, হেফজ পড়ে যদি সে কোথাও গিয়ে খেদমত নিয়ে নেয়, তাহলে সে কিন্তু একটা খেদমত নিতে পারে। হেফজ করার পর সে যে কোনো জায়গায় একটা হেফজ বিভাগে সহকারী শিক্ষক বা যে কোনো পদে সে খেদমত নিতে পারে। তখন কিন্তু তার জেনারেল বিভাগের কোনো লেখাপড়া তার না জানার কারণে তার সারাটা জীবনে কিন্তু সে একরকম পঙ্গুর মতো। কেননা সে কোনো মেমো লিখতে পারবে না, রসিদ লিখতে পারবে না, তারপরে মাদ্রাসা অন্যান্য অফিসিয়াল কোনো কাজই কিন্তু তার পক্ষে করা সম্ভব নয়, যেহেতু সে জেনারেল বিভাগে পড়াশোনা করেনি। তাই আমরা আশাবাদী প্রত্যেকটা হাফেজ হাফেজা তারা আলেম আলেমা হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে ভালো হাফেজ তো হয়েছে ঠিকই, কিন্তু তার পক্ষে আলেম আলেমা হওয়ার মতো তেমন সময় সুযোগ তৌফিক হয়ে ওঠে নাই। তখন কিন্তু এই লোকটি জেনারেল বিভাগে পড়াশোনা না থাকবার কারণে একরকমের অন্ধের মতো হয়ে যায়। এজন্য আমরা কমপক্ষে মিনিমাম যে প্রাথমিক লেখাপড়াটুকু, এটা আমরা হিফজের পাশাপাশি বাধ্যতামূলকভাবে করানোর চেষ্টা করি, যাতে করে তার বাকি জীবনটুকু তার জন্য সুন্দর হয়। তো আমাদের এই চিন্তা চেতনা নিয়ে আমরা মাদ্রাসা শুরু করেছি। 3 বছরে আমরা আমাদের মোটামুটি টার্গেট ফিল আপ করতে পেরেছি। আগামী বছরেই আমাদের এই নুরানি ছাত্রগুলো অনেকেই হাফেজ হয়ে বের হবে ইনশাআল্লাহ। তো এমন একটি ইসলামিক, আধুনিক ও জেনারেল শিক্ষার সমন্বিত এই প্রচেষ্টার, এই প্রয়াসের যে একটি কাঙ্ক্ষিত ঠিকানা, তার নাম হলো আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমি। আমাদের ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নরসিংদী ভেড়ানগর ঢাকা বাসস্ট্যান্ড নেমে মানিক রোডে আসার পথে হাতের বাম পাশে মেন রোডের সাথে আমাদের মাদ্রাসা আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমি। এই মাদ্রাসার প্রতিষ্ঠা পরিচালকের মধ্যে রয়েছে আপনাদের সবাই রয়েছে আমি হাবিবুল্লাহ আল কাসেম। আমাদের সাথে যোগাযোগের নাম্বার হলো 01970900303। আপনাদের সবার প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।